ওইরকম বিষয় না, এটা হচ্ছে ওই সহশিক্ষা হবে না, শুধু নারীদেরই থাকবে।
দেখেন, এই বিষয়টা কিন্তু রাষ্ট্র যেহেতু তারা বিপক্ষ, একজন হলেও বিপক্ষ দল, সেটা রাষ্ট্রের কাছে তারা উপস্থাপন করেছে, রাষ্ট্র কিন্তু পজিটিভ নিয়েছে। আমরা তাদেরকে বারবার বলছি যে তোমরা তোমাদের দাবি জানিয়েছো, তারা পজিটিভ নিয়েছে, তারা বলেছে যে আমরা চেষ্টা করছি নারীদেরকে এভাবেই রাখা যায় কিনা, আমরাও চাই ঐতিহ্য বজায় রাখুক।
না,
শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু খুবই পজিটিভ, তারা বলছে যে আমরা সকল পক্ষের দাবি রেখেই একটা সুন্দর ইউনিভার্সিটি কিভাবে বানা
হ্যাঁ হ্যাঁ, ওটা বলছে, ওটা ওটা করবো।
আমাদের কথা হচ্ছে কি, আমরা হচ্ছে স্কুলিং মডেলে, মানে স্কুলিং মডেল অধ্যাদেশটা যাতে দেয়,
যায় সেটা দেখবো।
আচ্ছা স্যার, ঢাকা কলেজ ইডেন কলেজ যৌথ পাশাপাশি।
এটা ইডেন হচ্ছে এটা হচ্ছে সরকার অংশীজনের মতামত নিয়েছে, তারা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের মতামত নিয়েছে, তারা মানে কোন সিস্টেমে হবে তারা একটা মতামত দিয়েছে।
ভাই আমি আর একটু জানাই রেখে, অনেক সময় তো অনেক কথা আসে আপনারা বোঝেন না। শিক্ষকদের আসলে এখানে সবচেয়ে বড় বাধাটা শিক্ষকদের, আর শিক্ষক থেকেই কিন্তু শিক্ষার্থীদের নামা। প্রথমে কিন্তু শিক্ষকরা বিরোধিতা করছে, তারা কি বলছে, গত পরশুদিন সারা বাংলাদেশের ক্যাডার বাহিনী, মানে এটা বলতে খারাপ লাগতেছে, পুরো ক্যাডার সমাজ একটা মিটিং করছে, সেই মিটিং এর পুরো ফুটেজ রেকর্ড আমাদের কাছে আসছে। সেখানে তারা বলতেছে যে আমরা পাল্টা মব ক্রিয়েট করবো, যেমনটা ইডেনকে দিয়ে করিয়েছি, ঢাকা কলেজের ইন্টারকে দিয়ে করিয়েছি, তেমন করে আমরা যদি শিক্ষার্থীদের আন্দোলনে না নামাতে পারি, আমাদের ক্যাডাররা যে সাত কলেজে 1500 পদ আছে সেই পদগুলো বিলুপ্ত হবে। এছাড়াও যে বদলি হয়ে হয়ে সাত কলেজে বাইরে, ঢাকার বাইরে থেকে যুক্ত হয় সাত কলেজে শিক্ষকতা করতে পারে, সেই বদলিও কিন্তু আটকে যাচ্ছে। এই জন্য তারা ওই শিক্ষকদের সাথে, আমাদের সাত কলেজের শিক্ষকদের সাথে সাহায্য করতেছে আন্দোলন করার জন্য। এই জন্য কিন্তু দেখেছেন বাকি যে ঢাকার বাইরের কলেজগুলো আছে তারা কিন্তু বলছে আজকে ক্লাস স্থগিত, এই ধরনের আন্দোলন কিন্তু আমরা দেখেছি ভাই। এই যে কাহিনীটা হচ্ছে আজকে দুইজন হোক একজন হোক, যে শিক্ষার্থী আজকে নেমেছে শিক্ষকদের জন্য, কিন্তু শিক্ষকরা একটা ভুল ধারণা নিয়েছে ভাই, বিশ্ববিদ্যালয় হলে শিক্ষকরাও এই অ্যাডমিনিস্ট্রেটিভে থাকবে, এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে পারবে। তারা বারবার ভুল ধারণা নিয়ে আসে জগন্নাথকে নিয়ে। জগন্নাথে হয়েছিল 300 পদ বিলুপ্ত হয়েছে ক্যাডারদের, তারা ভাবতেছে এরকমই হবে, কিন্তু এটা হবে।